শুভ সকাল বলবো কি না জানি না, কারণ বলা ঠিক হবে কি না, এখন প্রায় 10টা 20। যাই হোক, তা বলছি শুভ সকাল বন্ধুরা। আজকে শনিবার, ও ওর মতো খেয়ে বেরিয়ে গেছে। ওকে করে দিয়েছিলাম ডাল। ও তো টক ডাল খায় না, খুব একটা পছন্দ করে না বলে টক ডাল ওর জন্য করিনি, আমাদের টক ডাল করবো। ওর এমনি জিরে ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওর জন্য ডাল করে দিয়েছি, আলু ভেজে দিয়েছি, আর ছোলার একটু ধোকা করবো বলে সেই ডাল বাটা ছিল, ওই ডাল বাটা দিয়ে একটু বড়া করে দিয়েছি। আর টিফিনে যেরকম চিড়ে দই নেয় গরমকালে সেরকম দিয়ে দিয়েছি। এইবার বাকি রান্না হবে বন্ধুরা। এবার যাবো রান্নাঘরে, কী কী রান্না করছি সেটাও দেখাচ্ছি। হ্যাঁ, তার থেকে আরেকটা আমার কাছে খুব আনন্দের মানে কথা হচ্ছে যে মা আসছেন। মা প্রায় সাড়ে চার মাস 5 মাস পর আসছে। মা হায়দ্রাবাদে গেছিলো দুই মাসির কাছে। তো যাই হোক, মা থাকলে বা মা আসলে তো সবার ভালোই লাগে, জানেন, প্রত্যেকেরই একই জিনিস। মা সে যত বড় মানে যত বৃদ্ধাই হোক আর যাই হোক, মা তো মাই হয়। তা যাই হোক, একটু তো আনন্দতেই আছি বেশ, মা আসবে। আর মা আসলেও অনেকটা আমি ফ্রি হতে পারবো, কারণ মা অনেকটাই টুকটুক টুকটুক করে করে। টুকটুক বলতে যেরকম ধরুন কাপড় জামা কাচলাম, ওটা হয়তো মেলে দিল ঠিক সময় মতন, আবার ওটা ভাঁজ করে গুছিয়ে তুলে রাখলো, হয়তো বেসিনে দাঁড়িয়ে টুকটুক করে কয়েকটা বাসন মাজলো। যাই হোক, এইটাই আমার কাছে অনেক। কখনো ঠাকুর পুজোটা দিয়ে দিল, এগুলোই তো অনেক। তারপর মানে হয়তো দেখছি আমি মেয়ে শুয়ে আছে, আস্তে আস্তে করে টুকটুক করে এটা ওটা করছি, এরকম আর কি। যাই হোক, মা সত্যিই মা অনেকটাই থাকলে হেল্প হয় আমার। মা আসবে, তা মাকে হয়তো একটু স্টেশনে আমি আনতে যাব, সে কারণে তাড়াতাড়ি করে রান্নাটা সারছি। মার 4 ঘন্টা ট্রেন লেট আছে বললো। যাই হোক, হয়তো 3টে সাড়ে 3টের মধ্যে মা এসে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এই জন্য একটু তাড়া আছে, এখন তাড়াতাড়ি করছি। এখন এতটুকু, টাটা, পরে আসছি। এই যে বন্ধুরা, এখানে টকের ডাল হচ্ছে, আম ডাল বসিয়ে দিয়েছি। আর এখানে এই যে ধোকা ডালটাকে একটুখানি, মানে ধোকার ডালটাকে একটুখানি কড়াইতে নাড়াচাড়া করে নিচ্ছি, হয়ে গেছে। এবার আমি নামিয়ে পিস পিস করে কেটে নেব, ঠান্ডা হয়ে গেলে। ধোকাগুলো একটু লালচে লালচে করে ভেজে নেব। বন্ধুরা, আজকে দুপুরের খাবার এখানে আছে পটল আলু জিরি জিরি করে কাটা, আর এই যে টক ডাল, এখানে আছে ধোকার ডাল না, এই যে ভাত। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। একটা ছোট ছেলের খাবার বেড়েছি।
বন্ধুরা, মাকে নিতে এসেছি ইছাপুর স্টেশন। ইছাপুর স্টেশনে একদিকে মানে শনিদেব, শনি ঠাকুর আর কালী মানে কালী মায়ের মন্দির, আর উল্টো দিকেই হনুমানজির মন্দির। তাই মন্দিরের ভিডিওটা একটু করলাম। আমি ইছাপুর স্টেশনে ঢুকে গেছি। মার গাড়ির খবর হয়ে গেছে, এক্ষুনি চলে আসবে।
মাকে নিতে চলে এসেছি ইছাপুর স্টেশন। কৃষ্ণনগর গেল, এবার আসবে নৈহাটি। মা নৈহাটিতে উঠেছে।
দাঁড়িয়েছিলাম, একে এলো না তো, না একে এলো না, তিনে আসবে বলছে। দেখা যাক, আসছে এবার মা। মা ট্রেন দেখা যাচ্ছে না অবশ্য এখনো, দেখা যাবে। এবার মা ট্রেন আসছে, ওই যে দেখা যাচ্ছে। মা নামার পর তারপর আবার ভিডিও করবো, কারণ মালপত্রগুলো নামাতে হবে তো, পারবো না। ঠিক আছে। কি সাহস, বাচ্চাটাকে নিয়ে পার হচ্ছে ট্রেন স্টেশন। ট্রেন এসে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে না রে না, আসছে তো, দেখ এসে গেছে। হ্যাঁ এইখানে আছে, লেডিসে আছে। হ্যাঁ মা নেমে পড়েছে, মাকে নিতে চলে এসছে। যাই হোক, বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপর কথা হবে। রিক্সাতে ফিরছি বাড়ি। এই যে 4.5 মাস পর না, হ্যাঁ 4.5 মাস পর মা অবশেষে বাড়িতে ঢুকলো। প্রচণ্ড গরম, মুখ চোখের অবস্থা খুব খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, চশমাটা পরি না, কিছু দেখতেও পারি না।
জাস্ট একটু জল দিয়ে আসলো মুখ চোখে। এই যে না, বসো বসো শরবতটা খাও।
হ্যাঁ,
এই যে বাতাসা ভিজিয়ে রেখেছিলাম।
হ্যাঁ, ফোন করে জানাতে হবে পরে।
হ্যাঁ।